আসসালামু আলাইকুম। শীতের জন্য আসা আমাদের যেই আপনার বাইরের যে লোশনগুলো একদম অরিজিনাল যে প্রোডাক্টগুলো সেগুলো আমাদের চলে এসেছে CHOMOK COSMETICS থেকে। একদম নতুন আপডেট যে প্রোডাক্টগুলো চলে আসছে, প্রত্যেকটা এক্সপায়ার ডেট আপনারা পাবেন, একদম আপডেট প্রোডাক্টগুলো পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে, প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট। CHOMOK COSMETICS 4/6 Noon mansion market, Elephant Road, Gausia বাড়ি সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191002 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 016914176 9। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিওতে যে স্ক্রিন নাম্বার আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। CHOMOK COSMETICS হচ্ছে আপনার ফেসবুক পেজে চলে যাবেন CHOMOK COSMETICS, এবং ইউটিউব চ্যানেলে চলে যাবেন CHOMOK COSMETICS। তো আজকে যে আমি প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো থাকবে কিন্তু প্রত্যেকটা অফার প্রাইজে, একদম সর্বনিম্ন প্রাইজে থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ভ্যাসলিন। দেখুন, এটা হচ্ছে ভ্যাসলিন নারিশিং ময়েশ্চারাইজার। এটা হচ্ছে ইউকের একটা প্রোডাক্ট, একদম 100% ইউকের একটা প্রোডাক্ট। এক্সপায়ার হচ্ছে 2028 সাল পর্যন্ত, আর ম্যানুফ্যাকচারের হচ্ছে আপনার হচ্ছে 2/2025। এগুলো হচ্ছে একদম বিগ সাইজের। এটা হচ্ছে 600 mlটা। এটা হচ্ছে আপনার ইউকের প্রোডাক্টটা। দেখুন, এটা হচ্ছে ভ্যাসলিন ইউকের প্রোডাক্ট, ইউনিলিভার ব্র্যান্ড। এটা হচ্ছে ইউকের যে ইউনিলিভার ব্র্যান্ডটা, সেই ইউনিলিভার ব্র্যান্ডটা চলে আসছে। এটা হচ্ছে ডেলি ময়েশ্চারাইজার, ব্রাইটানিং ময়েশ্চারাইজার, আর এটা হচ্ছে আপনার নারিশিং ময়েশ্চারাইজারটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 1150 টাকা। 1150 টাকা পাবেন ইউকের প্রোডাক্ট, আপনার হচ্ছে 600 mlটা, 1150 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি প্যারাসুট ব্র্যান্ডের। দেখুন, প্যারাসুট ব্র্যান্ডের যে তেলটা চলে আসছে, প্যারাসুট ব্র্যান্ডের যে আপনার লোশনটা চলে আসছে, সেটা হচ্ছে আপনার পাইকারি প্রাইস পাবেন মাত্র 330 টাকা। এটা হচ্ছে নারিকেল, আর এটা হচ্ছে নারিকেল প্লাস এটা হচ্ছে চন্দন উড, আর এটা হচ্ছে অলিভেরটা। দেখুন, এগুলো পাবেন 330 টাকা করে পাইকারি প্রাইসে। বোরোপ্লাসের যে আনমোল মিল্কটা চলে আসছে সেটা আপনারা পাবেন CHOMOK COSMETICS থেকে মাত্র 350 টাকা। 350 টাকা। এটা হচ্ছে 300 ml একটা, 300 ml একটা 350 টাকা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে। প্রত্যেকটাই পাবেন আপনার সর্বনিম্ন প্রাইসটা। তারপরে এটা হচ্ছে আপনার ভ্যাসলিনটা, এটা হচ্ছে ভ্যাসলিন, এটা হচ্ছে আপনার ইউকের প্রোডাক্ট, এটাও ইউকের প্রোডাক্ট। এগুলো আপনারা পাবেন 780 টাকা করে, 780 টাকা।
এটা হলো আপনার 400 ml যেটা।
400 ml একটা 480 টাকা। 400 ml আবার ইউকের রয়েছে, এটা হচ্ছে স্প্রেডা। স্প্রেডা পাবেন CHOMOK COSMETICS মাত্র 850 টাকা, অনলি শুধু 850 টাকা পাবেন। এটা হচ্ছে কোকো, এটা হচ্ছে কোকো গোলোটা, এটা হচ্ছে স্প্রেটা, আর এটা হচ্ছে স্প্রে ছাড়াটা। তারপরে আমরা এখানে রেখেছি আবার এটাও একটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ভ্যাসলিনটা। এটা হচ্ছে আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু পাবেন 800 টাকা, অনলি 800 টাকা পাবেন। তারপরে আমরা এখানে রেখেছি, দেখুন এখানে রয়েছে ইন্ডিয়ান যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে ভ্যাসলিনের ডিপটা। এটা হচ্ছে আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য 500 টাকা, আর এটা গোলাপিটাও রেখেছি 500 টাকা। এটার ভিতরে কিন্তু আবার দেশি একটা আছে, এই যে দেশিটা প্রাইস পড়বে 420 টাকা। এমনিতে আমরা প্রাইস রাখবো মাত্র 400 টাকা। এগুলো হচ্ছে দেশিগুলো। আর এটা হচ্ছে ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা প্রাইস পড়বে 500 টাকা। ইন্ডিয়ানটা আপনারা রুপি দেওয়া আছে, আপনারা দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্টে নেবেন। তারপরে আমরা এটা হচ্ছে ছোটা 200 ml একটা, এটা হচ্ছে ইন্ডিয়ানটা।
তারপর এটা হলো ছোটটা,
ইন্ডিয়ানটা প্রাইস পড়বে 350 টাকা, অনলি শুধু 350 টাকা। এটা হচ্ছে দেশিটা, দেশিটা প্রাইস পড়বে 300 টাকা, অনলি শুধু 300 টাকা।
আর দেশিটা হলো আপনার 300 টাকা।
তারপরে ভ্যাসলিন যে কোকোটা, সেই কোকোটা এটা হচ্ছে বাইরের ইউকের প্রোডাক্ট, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 550 টাকা। আর এটা হচ্ছে আপনার ভ্যাসলিন যেটা ফানি কালারটা, সেটা হচ্ছে আপনার 800 টাকা, অরিজিনালগুলো 800 টাকা।
এটা হলো অয়েলটা যেটা
তারপরে এখানে রয়েছে গোলাপিটাও পড়বে 800 টাকা, অনলি শুধু 800 টাকা। এটা হচ্ছে অয়েলটা, ভ্যাসলিন অয়েল, এটা হচ্ছে আপনার গোলাপি কালার অয়েলটা। আর এটা হচ্ছে কোকো অয়েলটা, এটা হচ্ছে কোকো অয়েলটা। তারপরে আমরা এখানে রেখেছি নিভিয়া ব্র্যান্ডের যে লোশনটা, সেটা হচ্ছে ইংল্যান্ডের একটা লোশন, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য 750 টাকা।
আর এটা হলো ইন্ডিয়ানটা
আর ব্লুটা হচ্ছে ইন্ডিয়ানটা, ব্লুটা ইন্ডিয়ানটা পড়বে 550 টাকা। তারপর জর্জিয়ান লোশন পড়বে 950 টাকা পাইকারি প্রাইসে। বেবিদের জন্য আমরা লোশন রেখেছি, এটা হচ্ছে আপনার মেরিলের, এটা হচ্ছে মেরিলের বেবি লোশনটা পড়বে 330 টাকা।
মেরিলের
আর এটা হচ্ছে আপনার নিভিয়া, এটা হচ্ছে নিভিয়া ব্র্যান্ডের মিল্ক যে ইন্ডিয়ানটা, এটা আমরা হচ্ছে মানে 550 টাকা রাখতেছি। তারপরে আমরা এখানে রেখেছি ডাবের যে লোশনটা, সেই লোশনটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 550 টাকা করে, অনলি শুধু 550 টাকা। এটা হচ্ছে আপনার গ্লোয়িং কেয়ার, গ্লোয়িং করবে। তারপরে আমরা এখানে রেখেছি আপনার থানাকার যে চন্দন যে লোশনটা, এটা চমৎকার একটা লোশন, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 450 টাকা, অনলি শুধু 450 টাকা পাবেন।
থানাকার।
জারজেন্টের ছোটা আমরা রেখেছি 850 টাকা। তারপরে নিভিয়া ব্র্যান্ডের যে এটা হচ্ছে আপনার ন্যাচারাল গ্লো, এটা হচ্ছে আপনার একদম বিগ সাইজেরটা 400 ml, 400 ml পাবেন 980 টাকা। আর এটা হচ্ছে ইন্ডিয়ান 400 ml পাবেন মাত্র 800 টাকা, অনলি শুধু 800 টাকা পাবেন। ইন্ডিয়ান যে ফন্টসটা সেটা পাবেন 450 টাকা। তারপরে ডাব একদম 400 ml পাবেন 750 টাকা, 400 ml 750 টাকা। তারপরে কিছু আমরা রেখেছি দেশি কিছু আপনার লোশন রেখেছি, সেটা হচ্ছে পন্ডসের, পন্ডস পাবেন 150 টাকা ছোটা, আর এটা পাবেন অনলি শুধু 250 টাকা, অনলি শুধু 250 টাকা পাবেন। তারপরে আমরা এখানে রেখেছি মেরিলের যে রিভাইভ যে লোশনটা, এটা আপনার গায়ে রেট হচ্ছে আপনার 260 টাকা, আমাদের চমক কসমেটিক্সে পাবেন 230 টাকা, অনলি শুধু 230 টাকা পাবেন।
তারপরে রিলের
একদম বিগ সাইজটা পাবেন 390 টাকা গায়ে রেট, আমাদের চমক কসমেটিক্স থেকে পাবেন মাত্র 350 টাকা, একদম কত 360 টাকা, 360 টাকা আমাদের চমক কসমেটিক্স পাবেন 330 টাকা।
360 টাকা, 360।
এটা কত ml এটা? একদম বিগ সাইজটা পড়বে, একদম বিগ সাইজটা, এটা হচ্ছে এমএলটা হচ্ছে 300 mlটা, মাত্র আপনারা 330 টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে।
এটা হলো বড়টা 300।
তো সবে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। আর প্রত্যেকটা লোশন আপনারা প্রত্যেকটা বারকোড স্ক্যান করে নেবেন, প্রত্যেকটা জিনিসে আপনারা বারকোড স্ক্যান করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।